মাত্র দুই শতাংশ আশি পয়েন্ট জায়গার উপরে শর্ট কলম ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে চার রুমের একতলা বাড়ি। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ যে বাড়িটা আপনারা দেখছেন, শর্ট কলম মজবুত একতলা ফাউন্ডেশন করে ভবনটি নির্মাণ করা হচ্ছে। ভবনটিতে থাকছে দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং, চারটে বেডরুম, একটি সিঁড়ি রুম। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনারা কম টাকায় কিভাবে গ্রামের ভিতর মজবুত একতলা ফাউন্ডেশন করে খুবই সুন্দর ডিজাইনের একতলা বাড়ি করবেন কম বাজেট দিয়ে, এই ভিডিওটির মাধ্যমে সমস্ত প্রসেসটা জানতে পারবেন। তো এই বাড়িটার মোট দৈর্ঘ্য চৌত্রিশ ফিট, প্রস্থ ছত্রিশ ফিট। দেখুন দক্ষ মিস্ত্রির নিখুঁত কাজ। একজন দক্ষ রাজমিস্ত্রি আপনার বাড়ির পাঁচ ইঞ্চি দেওয়াল গাঁথনির নিশ্চয়তা দিতে পারে। এই বিল্ডিংয়ের নির্মাণ কাজগুলো দেখেও আপনি বুঝতে পারবেন কেন আপনার বিল্ডিংয়ে একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। তো দর্শক, আজ এই বাড়িটার আমরা মোট যে কাজটা করছি তার জন্য কত টাকা খরচ, এখন পর্যন্ত কত টাকার রড ব্যবহার করা হয়েছে, বিস্তারিত বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে জানাবো। ভবনটির সামনের দিকে থাকছে দুইটা বেডরুম, পিছন সাইডে থাকছে দুইটা বেডরুম এবং একটি সিঁড়ি রুম এবং দুইটা রুমের সাথে থাকছে অ্যাটাচ টয়লেট ও কমন টয়লেট এবং ড্রয়িং কাম ডাইনিং দিয়ে ডিজাইনটা করা। এখন সামনের দিকের রুমগুলো দেখবেন এবং পিছনের রুমগুলো দেখবেন। এটা হলো সামনের একটি রুম। বিমের উপর থেকে সাত ফিট গাঁথনি করে দেয়া হবে লিন্টন। জানলার সাইজ পাঁচ ফিট বাই চার ফিট। দর্শক, এই রুমের সাইজ আছে তেরো ফিট বাই বারো ফিট। দেখে নিন, এই রুমের সাইজ তেরো ফিট বাই বারো ফিট। প্রত্যেকটা রুমে দুইটা করে জানলা আমরা ব্যবহার করেছি। আমাদের এই ইটের দাম পড়েছে পার এক পিস ইটের দাম দশ টাকা। এটা হলো একটি কমন টয়লেট। দেখে নিন, সাত ফিট বাই পাঁচ ফিট। তার সাইডে একটা কিচেন। কিচেনের জায়গাটা সাত ফিট বাই নয় ফিট। দর্শক, এই রুমের সাথে থাকছে একটি অ্যাটাচ টয়লেট। তো অনেকে আছেন বাজেট কম, একতলা মজবুত বাড়ি করবেন, তাদের জন্য এই শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা একতলা বাড়ির ডিজাইনটা অনেক চমৎকার হবে। আমাদের এই বাড়িটার মোট পোতার উপর থেকে গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট দশ হাজার এবং এই বাড়িটার মোট কাজের জন্য লিন্টন এবং বিমে রডের প্রয়োজন পড়বে মোট আঠারোশো কেজি। দর্শক, এইটা হলো বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। এই বাড়ি আপনি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিট খরচ যাবে মোট আঠারো থেকে উনিশশো টাকা। ব্রিক ফাউন্ডেশন ছাড়া পার স্কোয়ার ফিটে দুইশো থেকে আড়াইশো টাকা খরচ যাবে। পিছনের দুইটা রুমের মিডিল পয়েন্টে থাকবে সিঁড়ি রুম। এটা পিছন সাইডের একটি রুম। এই রুমেরও সেম একই সাইজ, বারো ফিট বাই তেরো।